গতকাল ২৮ আগস্ট বৃহস্পতিবার রাতে চট্টগ্রাম বিশ্ববিদ্যালয় দর্শন বিভাগের এক ছাত্রীকে মারধরের ঘটনাকে কেন্দ্র করে শিক্ষার্থী ও এলাকাবাসীদের মধ্যে ভয়াবহ সংঘর্ষ হয়েছে। প্রত্যক্ষদর্শীদের মতে, রাত ১১:১৫টার দিকে বিশ্ববিদ্যালয়ের ২ নম্বর গেট সংলগ্ন একটি ভবনে প্রবেশ করতে গেলে দারোয়ানের সঙ্গে তর্কে জড়িয়ে পড়েন ওই ছাত্রী। এক পর্যায়ে দারোয়ান তাকে মারধর করলে শিক্ষার্থীরা দারোয়ানকে ধরতে যায়। এতে স্থানীয়রা ইটপাটকেল ছুড়লে সংঘর্ষ ছড়িয়ে পড়ে। এ সময় ৩২ জন শিক্ষার্থী আহত হন। তাদের মধ্যে ১৫ জনকে Chattogram মেডিকেল কলেজ হাসপাতালে পাঠানো হয়। আহতদের মধ্যে বাংলাদেশ গণতান্ত্রিক ছাত্র সংসদের নেতা আল মাসনুনও রয়েছেন।
প্রথমে আসাদুল্লাহ বখতিয়ার নামে আমার একটা জুনিয়র ছাত্রী ভাষা সাহিত্য বিভাগের কল দিছে যে একটা মেয়েকে ঢুকতে দেয়নি বিল্ডিং এ, দেরি হয়েছে বলে। তা আমি গেছি নগদে আমার বন্ধু আশরাফ নিয়ে, যাওয়ার পরে দেখি যে ভিতর দিয়ে লক করা, মেয়েরা আটকে আছে। আমরা ভিতর দিয়ে লক করা কেন, যে দারোয়ান ভাইগা থাকে, বলছে, ভাই দারোয়ান আছে খুঁজে পাচ্ছি না।
ঘটনা যেটা জানতে পারলাম, ওইখানে মাস্টন ছিল। মাস্টন একটা বয়স্ক লোককে ধরছে। এই বয়স্ক লোক নাকি কোন মেয়েকে, আমাদের স্টুডেন্টকে লাথি মারছে। ঘটনা এই পর্যন্ত। এখন আমাদের স্টুডেন্ট কয়েকটা ছিল, একজন আরেকজনের সাথে ধস্তাধস্তি করছে এলাকাবাসীদের। এলাকাবাসী বলছে, আমাদের এলাকার মানুষ, আমরা বিচার করব, তোমরা কে এখানে?
ভুক্তভোগী ছাত্রী জানান, তিনি নিয়মিত সময়ে বাসায় ফিরলেও দারোয়ান দরজা খুলছিলেন না। ডাকাডাকির এক পর্যায়ে অকথ্য ভাষায় গালিগালাজ করে তাকে চড় থাপ্পড় ও লাথি মারা হয়। পরিস্থিতি নিয়ন্ত্রণে আনতে পুলিশ ঘটনাস্থলে গেলেও উত্তেজনা কমেনি। সংঘর্ষে বিশ্ববিদ্যালয়ের প্রক্টোরিয়াল বডির সদস্য, নিরাপত্তা প্রদান ও পুলিশও আহত হন। ভাঙচুর করা হয় বিশ্ববিদ্যালয়ের গাড়ি ও পুলিশের টহল গাড়ি। বিশ্ববিদ্যালয়ের প্রক্টর ডক্টর তানভীর মোহাম্মদ হায়দার আরিফ সামাজিক যোগাযোগ মাধ্যমে পোস্ট দিয়ে শিক্ষার্থীদের সহায়তা করার আহ্বান জানান। পরিস্থিতি আরও নিয়ন্ত্রণে আনতে রাত ৩টা ২০ মিনিটে সেনাবাহিনী ঘটনাস্থলে পৌঁছে টহল শুরু করে। চট্টগ্রাম বিশ্ববিদ্যালয়ে এই ঘটনায় চরম উত্তেজনা বিরাজ করছে।